হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আবারও চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে রূপার পায়েল নিয়ে, ইটালিয়ান অরিজিনাল পায়েল নিয়ে আসছি আপনাদের জন্য। খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আর আমাদের সঙ্গে নয়ন আছে, আপনাদের এই কালেকশনগুলো খুবই সুন্দর করে দেখাবে আর দাম বলে দিবে। এগুলো কলম অবশ্যই অল্টারনেট, যারা চোদ্দোশো ফেব্রুয়ারির উপলক্ষে ভাইয়েরা গিফট দিতে চান, এগুলো কলম এক পায়েল খুবই সুন্দর অরিজিনাল ইটালিয়ান আর গোল্ডের ডিজাইনগুলো। নয়ন, এটা খুবই সুন্দর এক পায়ের পায়েল, নাইন টু ফাইভ ব্যতিক্রম, বাংলাদেশের একদম অরিজিনাল ব্যতিক্রম ডিজাইন, মাথা করার নষ্ট করার ডিজাইন নিয়ে আসছি আমরা।
হুম। একদম পুরো আপনার ব্যতিক্রম একটা নূপুর। নাইন টু ফাইভ, হ্যাঁ। জি
আর এখানে কলম অসংখ্য স্টার আছে, থ্রিটা আছে, একটু ধরলে বুঝবেন।
জি জি
দেখুন পার মধ্যে পড়লে বোঝাই যাবে না যে স্টার থ্রি স্টার। এগুলো কলম ছিঁড়বে না, কালারও কিছু হবে না, এগুলো খুবই high quality nine two five.
জি খুবই সুন্দর একটা জিনিস।
আর এগুলো প্রাইস কত, পিস কত?
এটা পার পিস আসবে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পার পিস পঁয়ত্রিশশো। খুবই সুন্দর, একদম ব্যতিক্রম, ইটালি থেকে একদম নিয়ে আসছি আমরা। আর অরিজিনাল মেক ইন দুবাই, হ্যাঁ খুবই সুন্দর।
জি, এটা আপনার nine two five,
এখানে অসংখ্য nine two five, দেখুন প্রত্যেকটা নাইন টু ফাইভ বাইশ ক্যারেটের পায়েল, এগুলো সম্পূর্ণই বাইশ ক্যারেটের।
হলমার্ক করা। জি জি, এগুলো আপনার দুবাইয়ের আপনার,
আর এই দুবাইয়ের মেকিং, দুবাইয়ের মেকিং বাইশ ক্যারেট।
হ্যাঁ দুবাই। জি,
এখানে কলম অসংখ্য ডিজাইন দেখা গেছে, দেখুন খুবই সুন্দর সুন্দর।
এগুলো আপনার কালো হবে না। এই একটা ডিজাইন আছে, এটাও দেখতে পারেন।
ওয়াও, এটা বলের মধ্যে খুবই সুন্দর। যারা গোল্ডের ওয়ান্টেড, গোল্ডের মধ্যে এই ধরনের ডিজাইনগুলো সেম পেয়ে যাবেন।
এটা গোল্ডের অল্টারনেট। জি
আমরা রূপার উপর বাইশ ক্যারেট নিয়ে আসছি দুবাই থেকে। আপনারা জানেন যে সবসময় ব্যতিক্রম। এখানে ব্লেড একটা পায়েল দেখা যাইতেছে, এটা ব্লেড, ওয়াও ব্লেডও কলম চলে আসছে।
জি, এই যে ব্ল্যাক। জি
ব্লেডের কয়দিন আগে আপনার ব্লেডের যেই পায়েল দেখছিলেন গোল্ডের মধ্যে, এটা কলম আমরা রূপার উপরে নিয়ে আসছি বাইশ ক্যারেটের একটা ব্লেডের উপরে।
হ্যাঁ,
এটার খুবই সুন্দর।
এটা খুবই সুন্দর।
এটা কলম আপনারা পায়ে দিলে বোঝাই যাবে না যে এটা গোল্ড।
আপনার
আর যদি এটা অবশ্যই সিলভারের মধ্যে পরেন তাহলে কলম একদম কালার গ্যারান্টি, সিলভারের বাইশ ক্যারেট হোয়াইট গোল্ডের মতন।
একদম হোয়াইট গোল্ডের আপনার অল্টারনেট।
এগুলো কোথায় আসলে পাবেন আমি একটা ঠিকানা দিব, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স, যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর স্বর্ণমহল নামে যে পেজটা আছে এখানে কোনো আপনারা এই সব ডিজাইন পেয়ে যাবেন। ওয়াও, এটা কি?
আরেকটা আছে, এটা পাথর।
এটা পাথর এবং ব্লেড, পাথর এবং ব্লেড।
জি, পাথরের মানে ব্লেড না, এটা star.
Wow, star star star, ওয়া ইয়া স্টার, স্টারটা এটাও কোনো একটা খুবই সুন্দর। এটার মধ্যে হোয়াইট গোল্ডের মতন যে পাথরটা আছে পেয়ে যাবেন।
জি জি, পঁয়ত্রিশশো।
এটার দাম কত? পঁয়ত্রিশ। এখানে আরেকটা দেখা যাইতেছে ডিজাইন, এটা কলম চমকালা একটা ডিজাইন।
হুম,
ওয়াও, এটা এমনি ধরো দেখা যায় একটু।
এটা খুবই সুন্দর একটা, মানে মানে সেল হয়ে গেছে।
এখানে অনেকটি ছিল, বারোটা ছিল, অবশ্যই পুরো সেল হয়ে গেছে।
জি
আপনারা শোরুম আসলে বুঝতে পারতেন যে ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখুন একটা থেকে একটা স্টার এবং যে ঘর, ওয়াও, এটা কলম খুবই সুন্দর।
একটা আছে।
এটা কলম আপনারা পায়ে পড়লে যারা একটু সিম্পলের মধ্যে ব্লেড এবং পাঁচ ধরুন বল সব ধরনের আছে, এ ধরনের পিস কলম পঁয়ত্রিশশো টাকা হলে এই পিসগুলো পেয়ে যাবেন।
দেখেন। হুম জি
স্বর্ণমহল জুয়েলার্সে খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদেরকে, অসংখ্য কালেকশন।
হুম
এটা কলম ওয়াও, এটা কলম খুবই সুন্দর, ম্যাঙ্গো ম্যাঙ্গো ডিজাইনটা অনেক সুন্দর, আহ খুবই সুন্দর।
একটা আছে আপনার ম্যাঙ্গো। হুম
দেখুন পরলে কেউ পায়ে বোঝাই যাবে না যে বাইশ ক্যারেটের পায়েলগুলো অবিশ্বাসের মতন নিয়ে আসছি আমরা। খুবই ঝটপট যারা গিফট দিতে চান তারা কলম অবশ্যই এই সিম্পল পায়েলগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে।
হুম হুম
শোরুমে কলম সবসময় আপনাদেরকে সবসময় ভারী ভারী পায়েল দেখায়, আর আজকে আপনাদেরকে অসংখ্য সিম্পল কালেকশন নিয়ে আসছি।
এই একটা আছে এটা।
স্বর্ণমহল জুয়েলার্স, ওয়াও চমৎকার, খুবই সুন্দর সুন্দর কালেকশন যেগুলো খুবই কোয়ালিটি বাইশ ক্যারেটের, এগুলো পিস পাবেন মাত্র পঁয়ত্রিশশো।
জি পঁয়ত্রিশশো।
খুবই সুন্দর। যারা অসংখ্য ডিজাইনগুলো নিতে চান এখানে চলে আসতে হবে।
জি।
আজকের এই মতনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।